দেখুন বন্ধুরা, আজ আমি বাবার বাড়িতে যাব, তার জন্য একটা কাঁঠাল কেটে নেব। এই কাঁঠালটা নিয়ে যাব বাড়িতে।
ও, তুই বলবি।
দেখুন আমাদের পুকুরে হাইব্রিড মাগুর, কত বড় মাগুর মাছটা দেখুন। ছেড়ে দাও। বাপের বাড়িতে এসে পৌঁছে গেছি। আর আপনারা দেখলেন সকালবেলা বাগানে গিয়েছিলাম, বাগান থেকে একটা কাঁঠাল আর লাউ আর একটা হাইব্রিড মাগুর নিয়ে বাপের বাড়িতে চলে এসেছি। বাপের বাড়িতে চলে, এটা আমার দিদির ছেলে, হাই বলো। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই বলো, বলো বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে।
বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে।
জোরে বলো।
বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে।
টাটা।